ঘোমটা তুলতে বেরিয়ে এলেন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। এতক্ষণ যিনি ঘোমটার আড়ালে রোগীর ছদ্মবেশে স্বাস্থ্যকর্মীদের দুর্ব্যবহার হজম করছিলেন, এবার তার আসল রূপ দেখে ভয় তটস্থ হয়ে গেল সবাই। এ যেন কোনো বলিউড সিনেমার দৃশ্য। খোদ এসডিএম ম্যাডাম রোগীর ছদ্মবেশ ধরে শায়েস্তা করতে নেমেছেন দুর্নীতিবাজদের। ঘটনাটা উত্তরপ্রদেশের ফিরোজাবাদের দিদামাই স্বাস্থ্যকেন্দ্রের। যে স্বাস্থ্যকেন্দ্রে গেলে মেয়াদ ফুরিয়ে যাওয়া ওষুধ আর স্বাস্থ্যকর্মীদের দুর্ব্যবহার ছাড়া আর কোনো পরিষেবা পান না অঞ্চলের গরিব মানুষগুলো। ভাগ্য ভালো থাকলে অবশ্য কোনো কোনো দিন দু একজন ডাক্তারের দেখা মেলে, কিন্তু বেশিরভাগ দিনই তাদের খারাপ ব্যবহারের ঠেলায় স্বাস্থ্যকেন্দ্রে পা রাখতেই ভয় পায় সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে এই দিদামাই স্বাস্থ্যকেন্দ্রের নামে এই অভিযোগগুলোই এসে জমা পড়ছিল উত্তরপ্রদেশের ফিরোজাবাদের IAS অফিসার এসডিএম ক্রাতিরাজ ম্যাডামের কাছে। তাই বুদ্ধিমতী এসডিএম গোটা বিষয়টির সত্যতা যাচাই করতে মাথায় ঘোমটা দিয়ে নিজেই রোগী সেজে হাজির হন স্বাস্থ্যকেন্দ্রে। তাহলে চলুন আজ আপনাদের এক বুদ্ধিমতী IAS অফিসারের গল্প বলি, যার কথা শুনতে শুনতে আপনারও মনে হবে এ যেন অবিকল কোনো রূপলী পর্দার দাবাং IAS অফিসারের গল্প। কিছুদিন আগে দিদামাই স্বাস্থ্যকেন্দ্রে ঘোমটা টানা এক মহিলাকে ঘোরাঘুরি করতে দেখা যায়। ওই মহিলা প্রথমে এসে ডাক্তারের খোঁজ করেন, কিন্তু দুর্নীতিগ্রস্ত স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তারের দেখা পাওয়া কি মুখের কথা? তাই ডাক্তারের জন্য স্বাস্থ্যকেন্দ্রের ভেতরেই অপেক্ষা করতে শুরু করেন তিনি। তখনও চারপাশের লোকজন বিন্দুমাত্র টের পায়নি ওই মহিলা আসলে কে হতে পারে। ডাক্তারের জন্য অপেক্ষা করতে করতেই সারা স্বাস্থ্যকেন্দ্রে চোখ বুলিয়ে নেন ক্রাতি দেবী। বুঝতে পারেন তার কাছে জমা পড়া অভিযোগগুলো আদতে কতটা সত্যি। কয়েক ঘন্টা অপেক্ষা করার পর ডাক্তারের দেখা অবশ্য পাননি ক্রাতি দেবী, কিন্তু ওই ডাক্তারের বোধহয় সেই দিনটাই খারাপ ছিল। তাই রোজকার মতো আবারও রোগীর সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করেন তিনি। ব্যাস, আর যায় কোথায়, তখনই নিজের স্বমূর্তি ধরেন এসডিএম ম্যাডাম। ঘোমটা সরিয়ে নিজের পরিচয় দিতেই পিলে চমকে যায় ওই ডাক্তার সহ স্বাস্থ্যকেন্দ্রের সকল কর্মীদের। সঙ্গে সঙ্গেই পর্দা ফাঁস হয়ে যায় দিদামাই স্বাস্থ্যকেন্দ্রের চূড়ান্ত অব্যবস্থার। এই স্বাস্থ্যকেন্দ্রে সামান্য কুকুরে কামড়ানোর ভ্যাকসিন নিতে হলেও গ্রামের মানুষকে সকাল 10টা থেকে গিয়ে চাতক পাখির মতো বসে থাকতে হয়। সকাল থেকে দুপুর গড়িয়ে গেলেও স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তারের দেখা পাওয়া যায় না। তাই ফিরোজাবাদের মানুষের কাছে আতঙ্কের আর এক নাম দিদামাই স্বাস্থ্যকেন্দ্র। কারণ এখানে আসলে চিকিৎসার জন্য ওষুধ মিলুক আর নাই মিলুক, স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার এবং স্টাফদের দুর্ব্যবহার সম্পূর্ণ ফ্রি। একটা সরকারি স্বাস্থ্যকেন্দ্রের রেজিস্টারটুকু সঠিকভাবে রক্ষণাবেক্ষণ হয় না এখানে। রোজ যারা রেজিস্টারে সই করেন তাদের বেশিরভাগকেই এই দিন স্বাস্থ্যকেন্দ্রে দেখা যায়নি। আরও ভয়ের ছবি কি জানেন? এসডিএম ম্যাডাম জানাচ্ছেন, ওই স্বাস্থ্যকেন্দ্রে যে ওষুধ মজুদ ছিল তার অন্তত 50%ই মেয়াদ উত্তীর্ণ। অর্থাৎ স্বাস্থ্যকেন্দ্রের স্টাফরা জানেই না স্বাস্থ্যকেন্দ্রের ওষুধগুলো এক্সপায়ার্ড, আর সেই ওষুধই তারা দিয়ে চলেছেন গ্রামের গরিব মানুষগুলোকে। এছাড়াও স্বাস্থ্যকেন্দ্রের পরিচ্ছন্নতার অবস্থাও বেহাল। ঠিকমতো ইঞ্জেকশন দেওয়ার অবধি লোক নেই সেখানে। গ্রামের সরকারি স্বাস্থ্যকেন্দ্রের ভরসায় বহু মানুষ থাকেন। সকলের সামর্থ্য হয় না বড় বড় হাসপাতালে গিয়ে চিকিৎসা করাবার। আর সেই স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা যদি এতটা শোচনীয় হয় তাহলে কোথায় যাবে গরিব মানুষ? এই মুহূর্তে ফিরোজাবাদের এসডিএম ম্যাডাম সমস্তটা নোট ডাউন করে এনেছেন। খুব শিগগিরই তিনি এই নিয়ে রিপোর্ট তৈরি করবেন। ফিরোজাবাদের এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই বহু মানুষ কুর্নিশ জানিয়েছেন IAS অফিসার ক্রাতিরাজ দেবীকে।
আমাদের দেশে ক্রাতিরাজ দেবীর মতো এরকম কড়া অফিসার দরকার, যারা নিজেদের স্বার্থের কথা না ভেবে সাধারণ মানুষের কথা ভাববে। তাই গোটা আলটিমেট মোটিভেশন টিম কুর্নিশ জানায় উত্তরপ্রদেশের ফিরোজাবাদের IAS officer SDM ক্রাতিরাজ দেবীকে। আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।